আজকের রাশিফল আড্ডায় আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, তার কাছ থেকেই শুনে নিই আজকের দিনটা কার কেমন যেতে পারে। শুভ সকাল, কেমন আছেন ভাইয়া?
শুভ সকাল জ্যোতি।
আজকের দিনটা আমাদের জন্য কি বার্তা নিয়ে আসতে চলেছে যদি একটু বলেন।
আজকের দিনটা হচ্ছে বলে যে the smartest day. কীরকম? যে লোকটা স্মার্ট সে আজকে শো করবে, কারিশমা শো করবে, তার নিজের স্মার্টনেস শো করবে এবং তার ব্যালেন্স ক্যারেক্টার শো করবে।
হুম
কীরকম? যে একটা কথা আছে, who knows how to behave different person differently, that is called maturity.
hmm
তো ওর ভিতরে এই ইমোশনাল কন্ট্রোলটা আছে, আজকে ডেটার মধ্যে ব্যালেন্স আছে, ইমোশনাল কন্ট্রোল আছে, এবং এই থেকে যেটা হবে, ও সারপ্রাইজ পছন্দ করবে না, কিন্তু সে সারপ্রাইজ দিবে।
আচ্ছা
হ্যাঁ, আসলেই তো যে সারপ্রাইজ দেয় সে কিন্তু সারপ্রাইজ পাইতে পছন্দ করে না। যার কারণে ওর ভিতরে ওর নিজের প্রতি একটা সেলফ স্টাডি থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমরা বলি না যে self study is the master study. নিজেকে জানাটা কিন্তু গুড স্টেপ। আগে তুমি যদি নিজেকে জানো তখন কিন্তু অন্যেরটা অবজার্ভ করে শেখা যায়।
হুম
এই কারণে কিন্তু মানে অবজারভেশন থেকেই মানুষ মানুষকে চেনে। যে অবজার্ভ করে না সে কিন্তু শেখার জায়গাটা কম। তো প্রথম রাশিটাতে যাই। প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি।
মেষ রাশি।
মেষ রাশির জন্যে আজকের দিনটা হচ্ছে অনেকটা not very smoothie, but মানে তাদের দিনটা ভালোই যাবে। হ্যাঁ, কিন্তু তারা যদি মাথায় রাখে যে তারা খাওয়ার দিকটা যেন মাথায় রাখে, কারণ কি তাদের এই হেডেক হওয়ার চান্স আছে যদি একটু তারা পানি কম খায়।
আচ্ছা।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে তাদের বিজনেসের জায়গাটা ভালো।
হুম
আজকে বিজনেসে তারা লাভ করবে, কিন্তু তাদের যে ডিপ্লোমেসির জায়গাটা এইটা not balance, যার কারণে তারা একটু থাকবে, অস্থিরতার মধ্যে থাকবে। হ্যাঁ, এবং তারা যে আপ টু the mark চাইবে সেটা হয়তো যদি তারা ধীরস্থির না থাকে সেই আপ টু the mark তারা পাবে না।
আচ্ছা।
তারপরে রাশিটাতে আসি, টরাস। হ্যাঁ, টরাসদের জন্য আজকের দিনটা মানে মেন্টালি ভালো। কীরকম? মেন্টালি ব্যালেন্স। হ্যাঁ, এমনিতে ওরা কিন্তু সবসময় গুড বিহেভিয়ার দিয়ে মানুষকে জয় করে নেয়। আপনি যত বৃষ রাশির মানুষ দেখবেন, দেখবেন তারা তাদের আচার ব্যবহার কিন্তু অনেক ভালো, অনেক স্টাইলিস্ট। হ্যাঁ, এবং তারা এটা দিয়ে মানুষের মন জয় করে নেয়। তো তারা যদি আজকে বিজনেসের জায়গাটা তাদের খুব একটা শুভ না, হ্যাঁ, কিন্তু তারা যেটা পারবে মানুষের মন জয় করতে পারবে, হ্যাঁ, এবং তারা সবার সাথে ডিপ্লোম্যাটিক্যালি বিহেভ করবে। হ্যাঁ, এইটা হচ্ছে তাদের বিশেষত্বের দিকগুলো।
আচ্ছা,
হ্যাঁ, আর তারপর রাশিটাতে আসি মিথুন, জেমিনাই। জেমিনাইয়ের জন্য আজকের দিনটা একটু একটু বলবো যে অবস্ট্যাকলের ডে। ও কেন?
কেন?
কারণ কি, ওদের যে কমিউনিকেশন, কমিউনিকেশনের জায়গাটা কি হবে যে আজকের দিনে যারা জন্মাবে তাদের কথা দিয়ে কথা রাখতে পারবে না। হ্যাঁ, এটা তাদের মধ্যে একটা পেইন তৈরি করবে।
আচ্ছা, হুম,
তো এই পেইনটা কারণে কিন্তু তার যে ফিজিক্যাল পেইনও কিন্তু মানে সে ফ্লেক্সিবল থাকবে না ফিজিক্যালি। হ্যাঁ, তো আজকের দিনে যেন সে মাইন্ড কন্ট্রোলে থাকে, এবং তার ইন্টেলিজেন্সগুলো যে সে যেন প্রপারলি প্রয়োগ করে, হ্যাঁ, এবং সে খাওয়ার জায়গাটাতে ঠিক আছে, কোনো সমস্যা নেই, হ্যাঁ, আর ট্রাভেলিংয়ের জায়গাটা তার ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ বেড়ানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কিন্তু খাওয়ার ক্ষেত্রে মন খুলে খাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
তারপরে রাশিতে আসি কর্কট।
কর্কট।
কর্কটের কিন্তু আজকে অ্যাক্সিডেন্ট প্রোন ডে। হ্যাঁ, কর্কট যদি আজকে রেকলেসলি চলে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এই জন্য কর্কট কিন্তু আজকে যেন কনসাস থাকে, মানে তার জন্য ভিতরে আজকের ডের যে ক্যারিসম্যাটিক যে ব্যালেন্সটা এটা যেন থাকে।
হুম,
একটা সুবিধা হচ্ছে আজকের দিনটাতে ডে ড্রিম নাই,
আচ্ছা
এবং আজকের দিনে যারা জন্মাবে তাদের এক্সপেন্ডিচার আন্ডার কন্ট্রোল থাকবে।
আচ্ছা, হুম,
খুব আন্ডার কন্ট্রোল থাকবে তাদের, তারা মিতব্যয়ী হবে। হ্যাঁ, এবং তাদের মধ্যে ইমাজিনেশনাল এক্সেপশনাল বিষয় কিছু আসবে, হ্যাঁ, যেগুলো মানে মানুষকে সারপ্রাইজ করবে। তারপরে রাশিটাতে আসি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জন্য হচ্ছে আজকে সবচেয়ে ভালো দিন। সে তার বিজনেসের জায়গায় সে সাকসেস, হ্যাঁ, তো রোমান্সের জায়গায় তার সাকসেস, হ্যাঁ, হোল ডে লং তার ভালো যাবে, কোনো দিক দিয়ে তার কোনো ধরনের প্রবলেম হবে না।
বাহ, হুম, আচ্ছা আচ্ছা, মানে কোনো কিন্তু থাকছে না।
না, ওর আজকের দিনটা মানে সব দিক থেকেই মানে ভালো যাবে, সেই জন্য ওভার এক্সপেন্ডিচারে না যায় ভালোর কারণে, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, হুম,
তারপরে রাশিটাতে আসি ভার্গো,
কন্যা রাশি।
কন্যা রাশি। কন্যা রাশির জন্য আজকের দিনটা কীরকম, সে যদি কি বলে, সে যদি মানে লাভের জায়গাটায় অ্যাগ্রেসিভ হয়, তাহলে হবে কি লাভটা যতটুক পাওয়ার ততটুকু চলে যাবে। হ্যাঁ, যার কারণে আজকে লাভের জায়গাটাই হচ্ছে আনকন্ডিশনাল, কিন্তু ওদের মধ্যে একটু অ্যাগ্রেসিভনেসের কারণে it's like পানিশমেন্টের মতো হয়ে যাবে।
জটিল সমস্যা আসলে।
হ্যাঁ, সম্পর্কটা ছেদ হয়ে যাবে। এই কারণে তারা যেন ওয়াইফের সাথে গুড রিলেশন রাখে, হ্যাঁ, এবং ডিপ্লোম্যাটিক্যালি চলে। তারপর রাশিটা আসি তুলা। তুলার জন্যও আজকের দিনটা অত ভালো না। কেন ভালো না? কারণ তুলা যে কাজটা করতে চাইবে, হ্যাঁ, ওই কাজটা সে প্রপারলি করতে পারবে না। কারণ তার মধ্যে যে সবসময় সিরিয়াসনেসটা থাকে, হ্যাঁ, যে প্রিন্সিপাল থাকে, যে লজিক নিয়ে যে চলে, আজকে সেটা সে অ্যাপ্লাই করতে পারবে না।
হুম। আচ্ছা।
এটা তার ঝামেলা হবে। তার মাইন্ড ক্যালকুলেশন, হ্যাঁ, সেলফ স্টাডিটা প্রপার হবে না। হ্যাঁ, এই জন্য তারা যদি আজকে মানে মেডিটেশনে থাকে, হ্যাঁ, স্পিরিচুয়াল মোটিভেশনে থাকে,
হুম।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আচ্ছা।
দিনটা ভালো যাবে। হ্যাঁ, তারপর এটা আসি বৃশ্চিক, স্করপিও। স্করপিওর জন্য দিনটা হচ্ছে আজকে খুব টেনশন, আননেসেসারি টেনশন। এবং টেনশন করতে যেয়ে কী হবে, মিসগাইডেড হবে, ভুল হবে, কনফিউশন তৈরি হবে। তারা যেন টেনশনটাকে হজম করে ফেলে, ড্যাম কেয়ার থাকে। হ্যাঁ, তারা যেন উইথ কনফিডেন্স সব কিছু করে। হ্যাঁ, তারা যেন ফেয়ারের ভয়ের মধ্যে না থাকে।
আচ্ছা।
তারপরে রাশিটা আসি ধনু।
ধনু রাশি সম্পর্কে শুনবো, দর্শকদের সাথে একটু কথা বলে তারপর আবার ফিরছি আলোচনায়।
আচ্ছা
দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে সেই মতামতগুলো আমাদেরকে জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 88025501 4316 থেকে 25। ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এইখানটিতে। দর্শক, আমরা কিন্তু থাকবো আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। আবারও ফিরে যাই আমাদের অতিথির কাছে।
আচ্ছা, বলছিলাম ধনুরাশি সম্বন্ধে।
ধনু রাশির কথা।
হ্যাঁ, ধনুরাশির দিনটা আজকে ভালোই যাবে, কিন্তু একটা বিষয়ে খুব ওদেরকে সতর্ক থাকতে হবে, কোনো কারণে তারা ডিসঅনেস্টি করে ফেলতে পারে, এটা যেন তারা না করে।
আচ্ছা।
তো আর জিনিস হচ্ছে যে ফিলোসফিক্যালি সে যখন বিষয়টাকে দেখবে তখন ডিসঅনেস্টিটা তাদের মধ্যে আসবে না। হ্যাঁ, সে কারণে তাদের দিনটা ভালো যাবে এবং সে আজকে রিসার্চের জন্য তার দিনটা খুবই ভালো এবং সে রিসার্চ কাজ করতে ভালোবাসে, প্লাস সে প্ল্যান করতে ভালোবাসে।
হুম।
আজকে প্ল্যানিংগুলো সাকসেসফুল হওয়ার রেট অনেক বেশি।
আচ্ছা।
এবং সে মানে দায়িত্বের সাথে যদি সমস্ত কাজগুলো করে তার সাকসেসফুল রেট অনেক বেশি সব দিক দিয়ে। হ্যাঁ, তারপরে রাশিটা আসি মকর। মকরের জায়গাটা আজকে একটু ডিপ্রেশন, হ্যাঁ, একটু একটু ডিপ্রেশন থাকবে, একটু স্যাড মুড থাকবে। হ্যাঁ, কিন্তু তারা যদি তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, কারণ তারা কিন্তু কাজের মধ্যে থাকতে ভালোবাসে, পাংচুয়াল ওয়েতে, ডিসিপ্লিন ওয়েতে, হ্যাঁ, প্ল্যান করে কাজ করতে ভালোবাসে। হ্যাঁ, এবং তারা যদি আজকে মানে খাওয়ার জায়গাটা তাদের খুব খেয়াল রাখতে হবে, কারণ তারা যদি লাক্সারিয়াস ফুডটা, হ্যাঁ, মনে কর যে ভালো খুব লোভনীয় ফুডটা যদি বেশি খেয়ে ফেলে, বদহজম হবে, বড় ধরনের ঝামেলা হতে পারে।
হুম। হুম।
তারা যেন সেটা না করে।
আচ্ছা।
হ্যাঁ, আর তারপর রাশিতে আসি কুম্ভ।
হুম।
কুম্ভের জন্য আজকে দিনটা হচ্ছে কীরকম, যে মিডিল রোডের মতো। হ্যাঁ, কুম্ভর যে আজকে কি হবে, কুম্ভের ইনটিউশন পাওয়ার, হ্যাঁ, এবং ইমাজিনেশন পাওয়ার খুব টপে থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, মানে সে আর্থি থাকবে না, প্র্যাকটিক্যাল থাকবে না।
হুম। হুম।
হ্যাঁ, সে যদি তার ইমাজিনেশন পাওয়ারকে ইউজ করে, হ্যাঁ, এবং ইনটিউশন পাওয়ার দিয়ে সমস্ত কিছুকে আগে আগে করে ফেলতে পারে। মানে ইনটিউশনের পাওয়ারের কাজটাই হচ্ছে যে ইমিডিয়েট মোমেন্টে কাজটা করা, যখনই ইনটিউশনটা আসতেছে তখনই কাজটা করে ফেলা, কারণ পরে আর বিষয়টা মনে থাকে না।
আচ্ছা।
হ্যাঁ, it's like psychic power.
হুম।
হ্যাঁ, এবং এদের মধ্যে এটা খুব ভালো কাজ করে। হ্যাঁ, তারপরে রাশিতে আসি মিন। হ্যাঁ, মিন রাশির জন্য আজকের দিনটা বলা যায় যে খারাপই। কীরকম? আজকের দিনটা যে হট টেম্পার বা ফায়ারিং ইসটা, ও হচ্ছে পুরো উল্টো, ওয়াটার, ফুল অফ ওয়াটার। হ্যাঁ, যার কারণে আজকের দিনটায় ও অনেক অস্থির থাকবে। হ্যাঁ, এবং ওর অস্থিরতার কারণে হয়তো ওর খাবার হজম হবে না, অথবা তার ভিতরে প্রবলেম হবে বা ডিসেন্ট্রি হতে পারে, এই ধরনের টেন্ডেন্সি আছে।
আচ্ছা।
আর ডিহাইড্রেশন যেতে পারে, মানে কারণ সে যদি পানি খায়, হ্যাঁ, এবং সে যেন বাসি কোনো খাবার না খায়, হ্যাঁ, সে যেন মানে খুব ডিসিপ্লিন ওয়েতে চলে, হ্যাঁ, তাহলেই সে ভালো থাকবে আর কি।
হুম।
তো আজকের দিনটার কথা যেটা বলতে যাচ্ছিলাম যে আজকের দিনটা হচ্ছে ক্যারিসম্যাটিক ডে।
আচ্ছা।
ক্যারিশমা মানে কি? ক্যারিশমা হচ্ছে যে আমি এমন কিছু শো করলাম যেটা you haven't seen before.
আপনি সারপ্রাইজড হলেন, আপনার ভিতরে নতুন ভাবনার উদয় হলো, যেটা থেকে যে ওই ইনোভেটিভ চিন্তাটা আসে যে আমিও তো এরকম করতে পারি, আমিও এরকম জায়গায় যেতে পারি।
হুম
তো আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়টা যেরকম আমরা ফিউচার জানতে চাই, হ্যাঁ, ফিউচার জানার চেয়ে আপনি বর্তমানের কাজটা ঠিক করে করুন, হ্যাঁ, তাহলে কি হবে, অতীতটাও সুন্দর হবে, ভবিষ্যৎটাও সামনের দিকে এগিয়ে যাওয়ার রাস্তাটা সহজ হবে।
হুম।
আপনি যদি প্রেজেন্ট মোমেন্টে কাজ না করেন তাহলে ফিউচার কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে না। এই কারণে আমাদের যে ভবিষ্যৎ জানার যে আমাদের একটা বাতিক আছে, হ্যাঁ, এটা থেকে সরে এসে আমরা যেন বর্তমানে প্রতিটা মুহূর্ত যেন আমরা এনজয় করি।
আচ্ছা, যদি একটু জানতে চাই যে আপনি বলছিলেন আজকে সিংহ রাশির জন্য দিনটা ভালো, খারাপ কোন রাশিটির জন্য সবথেকে বেশি?
হ্যাঁ, খারাপ মীন রাশির জন্য আজকের দিনটা, হ্যাঁ হ্যাঁ, কারণ ওর ফিজিক্যালি পেইন হবে।
মীন রাশির জন্য। আচ্ছা,
হ্যাঁ
আমরা দু একদিন আগে শুনছিলাম চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের বিষয়টা, সেটার পরবর্তীতে কি আসলে কোনো ধরনের প্রভাব থাকে বা সেখান থেকে আমাদের করণীয় কি?
হ্যাঁ হ্যাঁ। চন্দ্রগ্রহণের বিষয়টা হচ্ছে কি, আমাদের দেশে চন্দ্রগ্রহণটা দৃশ্যমান ছিল না এবং ইফেক্ট অত জোরালো ছিল না।
আচ্ছা।
যে চন্দ্রগ্রহণটা ইউরোপিয়ান কান্ট্রিতে, অস্ট্রেলিয়া, ইউরোপিয়ান কান্ট্রি, তারপরে আমেরিকা, হ্যাঁ, এগুলোতে ছিল।
হুম।
ওদের প্রেগনেন্ট মাদার যদি ওইটা টাচে যায়, হ্যাঁ, বা ওই সময় কিছু খায়, তাহলে তার বাচ্চার উপরে একটা অস্বাভাবিক প্রভাব পড়বে, যেটা বাচ্চার অনেক ক্ষতি করতে পারে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে মানে কসমিক কনসাসনেস আমাদের ভিতরে কাজ করে বলে আমরা এই চিন্তা ভাবনাগুলো করি, এবং কসমিক কনসাসনেসটা আমাদের কাজ করা উচিত।
আচ্ছা।
কারণ অ্যাস্ট্রোলজি কিন্তু দেখবেন যে গ্রামের লোকজন কিন্তু তারা তাদের বোধোদয় হয় না, তারা কিন্তু বোঝে না।
আচ্ছা। হুম হুম হুম।
যারা একটু বেশি পড়াশোনা করে, যারা একটু ভ্যারাইটিস পড়াশোনা করে, তাদের মধ্যে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল সেন্সগুলো ডেভেলপড হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু তথ্য আসলে আমরা প্রতিদিনই এই সময়টাতে জানতে পারি আপনার কাছ থেকে।
হ্যাঁ, হুম,
আন্তরিকভাবে কৃতজ্ঞতা আজকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ তোমাকে।